খবর নিয়েছি। কালকে যারা ডেপুটেশন দিতে এসছেন, ওরা বললেন অনেক পোস্ট গ্রাজুয়েট শিক্ষক আছে, তারপরে আর ত্রিপুরাতে যথেষ্ট শিক্ষিত লোক আছেন যারা খাতা মূল্যায়ন করতে পারেন, পণ্ডিত, ভালো জানেন। এখানে একটা কথা আমি বলবো, পরীক্ষার খাতা মূল্যায়ন করতে গেলে এটা অত্যন্ত কনফিডেন্সিয়াল, খুবই গোপন ব্যাপার। শিক্ষিত বলেই একজনকে আমি খাতা দিতে পারি না, বোর্ডের খাতা, যে আমি, এই, আপনি একটু প্লিজ, আপনি তো পণ্ডিত ব্যক্তি, আসুন আমার খাতাটা দেখে দিন তো, এটা কখনো সম্ভব নয়। সরকারের এবং বোর্ডের নিয়ম অনুযায়ী কাকে পরীক্ষার খাতা দেখতে দিতে পারবো সেটা একটা নিয়ম আছে। আজকে চাকরি পেয়েছেন, কালকে এসে খাতা দেখুন, এটাও হবে না। কতগুলো নিয়ম আছে, নিয়ম মেনে আমি। আর যদি কোনো কখনো যে কোনো ব্যাপারে কোনো সমস্যা হলে বোর্ডে আমার যে সম্পদ আছে, সম্পদ মানে আমি শিক্ষকদের কথা বলছি, তাদের নিয়ে আমার তো চলছে, ছাত্র, শিক্ষক, অভিভাবক সব নিয়ে যে কোনো সমস্যা যৌথভাবে মিলিয়ে সমাধানের চেষ্টা করব। আর এখনও যে পরিস্থিতি আছে, বোর্ড থেকে জানিয়েছি, প্রতি বছর প্রথম থেকে যা চলছে, বাংলা মাধ্যমেই লেখা হয়, বাংলা হরফেই লেখা হয়, আর ককবরক ভাষায় লেখা হয়, যারা পরীক্ষা দেয় বাংলায় লেখা হয়। আর পরীক্ষা একেবারে দেয়নি বলবো না, রোমান হরফে দিয়েছে, কিন্তু এই গতবার একটা কমিটি গঠন করতে হয়েছে, বিভিন্ন হইচই গন্ডগোল। আমি কয়েকজন আমাকে বললেন, একজন শিক্ষক নাকি সুইসাইড করেছেন, আত্মহত্যা করেছেন, এই সব বিষয়কে কেন্দ্র করে। আমি জানি না কোন ব্যাপার, আমি শোনা কথা এটা বলছি। একজন বললেন, এ তো আনওয়ান্টেড, অপ্রিয় কত ঘটনা এগুলো যে ঘটছে, এগুলো চাই না। আমরা ঠিকভাবে পরীক্ষা নিতে চাই। আর আমার নিয়ম হলো ছেলেদের সঠিক মূল্যায়ন করার জন্য খাতাগুলো আমি বারবার বলছি, বাংলা মাধ্যমে ওরা যেন লিখে, বাংলা হরফেই যেন লিখে, ককবরক ভাষায় পরীক্ষা দিক। ককবরক আমার যেমন বাংলা মাতৃভাষা, ককবরকও তো মাতৃভাষা আমাদের ভারতীয়, আমার এক ভাইয়ের, আমার এক বোনের, এটা আমাকে অবশ্যই সম্মান করতে, আমার ভাষার মতোই ওদের ভাষাও আমি সম্মান করি। তবে এ নিয়ে কোনো হইচই, এটা নিয়ে কোনো রাজনীতি, এগুলোকে আমি আনওয়ান্টেড মনে করি। আমি এখনও আমার মাথায় আছে কিভাবে ওরা বিভিন্ন কিছু যারা চেয়েছেন, আমি মাথা থেকে এটা ছেড়ে দিইনি, এখনও মাথায় আছে যদি কোনো পথ বার করতে পারি। জানি না পারবো কি না এটল। রাজ্য সরকারের কাছে আজকেই আমি ছুটে গেলাম, বলল দিল্লি থেকে কোনো উত্তর এখনও আসেনি। হয়তো কালকেই যদি আসে, আমি কথার কথা বলছি, কালকেই যদি আসে, পরশু যদি আসে, আমি সাথে সাথেই জানিয়ে দেব এই সিদ্ধান্ত এসছে দিল্লি থেকে, এই করো এখন।
आज स्क्रिप्ट का बारे बात हो रहा है। वो कौन है? वो TBSE का चेयरमैन कहता है कि आपको ऑप्शन नहीं दिया जाएगा, हमारे छात्रों को, स्टूडेंट्स को, आपको रोमन स्क्रिप्ट में लिखने का ऑप्शन नहीं दिया जाएगा, आपको सिर्फ बांग्ला स्क्रिप्ट में लिखना पड़ेगा। बुबागरा बीमार है, कमजोर है, लेकिन बुबागरा बुबागरा है। अगर, और ये पॉलिटिकल बात नहीं है, जब पाकिस्तान ने ईस्ट पाकिस्तान को कहा कि आप बांग्ला में नहीं बोल सकते हो, आपको उर्दू में लिखना होगा, बांग्लादेश, ईस्ट पाकिस्तान में भाषा का आंदोलन हुआ, पाकिस्तान टूटा, बांग्लादेश बना, क्योंकि आपने किसी और के भाषा को कुचलने की कोशिश किया। आज अगर हमें बोला जाता है कि ऑप्शन, मैं बंगाली स्क्रिप्ट के अगेंस्ट नहीं हूं, लेकिन ऑप्शन रहना चाहिए कि हमारे bukung bara Tiprasa student को रोमन स्क्रिप्ट में लिखना हो या बांग्ला स्क्रिप्ट में लिखना हो या तेलुगु या देवनागरी में, ये ऑप्शन हमारे पास रहना चाहिए। और अगर कोई कहता है कि अगर आप बांग्ला स्क्रिप्ट को छोड़कर रोमन स्क्रिप्ट में लिखोगे तो आपके अगेंस्ट FIR file किया जाएगा, मैं आपको बोलना चाहता हूं, बुबागरा कमजोर नहीं है, बीमार हो सकता है, लेकिन अगर आपने किया तो मैं आपको हिलाकर तिपरासा आपको जवाब देगा। Government of Tripura, Government of Tripura को भी विचार करना पड़ेगा। ये पॉलिटिक्स नहीं है। अगर आज हमारे बच्चे फेल हुए तो कल उनको नौकरी नहीं मिलेगा, कल उनका जिंदगी बर्बाद होगा। आप हमारे बच्चे को स्क्रिप्ट के नाम में नीचे नहीं रख सकते हो, आपको ऑप्शन रखना पड़ेगा। Animesh, you are the leader of the opposition. यहां में पार्टी कोई भी किसी का हो, पहले पार्टी से बड़ा आपका भविष्य, आपका जाति होता है।